বিসমিল্লাহির রহমানির রহিম আর মোترم সভাপতি ওলামায়ে کرام উপস্থিতিয়ে আসসালামু জানেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে টার্কিশ এম্পায়ার যাদেরকে অটোমান উসমানীয় খেলাফত সাম্রাজ্য যে ভাষায় বলা נקি অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক শাহ বিশপ কোলে প্রায় 850 বছর শাসন করেছে এবং এই পুরো ওসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সোলাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিংবদন্তি সোলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুর্দন সুলেমান নিজে প্রমাণ করতেন তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গায় যে জেনিসারিসরা আসছে এটা শুনলেই 1/3 of the armies in Europe had left the battlefield জেনিসারি আসতেছে আজকে যুদ্ধে এটা শুনলেই ইউরোপের 1/3 অংশ সোলজার ব্যাটেলফিল্ড থেকে চলে যেত তারা এত দুঃসাহস ছিল তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলে জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়কেরাম এখানে আছেন তারা মিলায়া করবেন আর কি আর যারা আকাবের আছেন মুরুব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হইতে হবে আরবি ফারসি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট एवरीथिंग জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাঝাবের উপরে তাকে পণ্ডিত হইতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হইতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি টিট চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে পেটে ভুরি থাকতে পারবে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ঘোরসারোয়ারের কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ ওলামায় কেরাম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই সালে দেওয়া হয় আপনারা একজনও আবেদন করতে পারবেন কিনা আপনাদেরকে ছোট করবার জন্য আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে বলে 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 গরম মাথার লোক না গোস্ত খায় বেশি সব বলে আমাদেরকে পশ্চিমারে ওরিয়েন্টালিস লেখা করেন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহ মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে আমি তো এই সাতযোগ্যতার আলেম খুঁজে পাইনি দেখানো আমার কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে ওরাস্ত লাম্বিয়া মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো